এই সিগনেচারটাতেই ডানকুনির পৌরসভার এই ওয়ার্ডের উন্নয়ন হয়েছে, তাই একটু সবাই মিলে হাততালি দেবেন। ধন্যবাদ ডানকুনি পৌরসভার চেয়ারপারসন শ্রদ্ধেয়া হাসিনা শবনম মহাশয়াকে, তার এত ব্যস্ত করে সমাজসেবী পারমিতা থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিবর্গ।
ব্যবসায়ী সমিতি এবং আমাদের কাউন্সিলরের উদ্যোগে আজকের যে কাউন্সিলর কাপ,
আমি আবার মাইক পিয়ালির হাতে তুলে দেবো, তার আগে বলবো যদি কোনো টিম এসে থাকে, যদি কোনো টিম এসে থাকে যোগাযোগ করবেন।
খুব ভালো লাগছে যে কাউন্সিলর কাপ এবারে শুরু করলো এরকম শর্ট হ্যান্ড ক্রিকেট। সত্যি ডানকুনিতে এরকম খেলা খুব একটা বেশি হয় না এবং অনেক অনেক শুভেচ্ছা জানাবো যারা নিজে থেকে এত সুন্দর অনুষ্ঠান করছেন এবং আমাদের মধ্যে যারা এসে এখানে উপস্থিত হবেন এবং প্রত্যেকেই আসবেন, আমাদের কাউন্সিলর সুবিধা আসবেন, এমএলএ আসবেন আমাদের এখানে।
সানু আমাদের যারা সহকর্মীরা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি কোনো টিম এসে থাকেন। আমরা আজকের যে
এবং আজকের যে খেলা, সেই খেলা এত দাবদাহের মধ্যে
দিবারাত্রব্যাপী শর্ট হ্যান্ড টুর্নামেন্ট তা ইতিমধ্যেই
আজকে খেলা হচ্ছে, সেই টুর্নামেন্ট আশা করবো খুব ভালো হবে এবং টুর্নামেন্টে যারা পার্টিসিপেট করবে প্রত্যেককেই আমার শুভেচ্ছা রইল।
শুভ সূচনা হয়েছে প্রদর্শনী ম্যাচের মাধ্যমে।
যারা উইনার্সরা তারা তো আছেই, তাদেরকেও শুভেচ্ছা।
আপনারা জেনে রাখুন যে এই টুর্নামেন্ট কোনোবার হয়নি, এই প্রথমবার যে সকল টিমরা।
এই দিবারাত্রি খেলা নিয়ে
খুব সুন্দর পরিবেশ, বিশেষ করে সারাদিন প্রচণ্ড গরম, তারপরে এই সন্ধ্যে থেকেই একটা মনোরম পরিবেশ, এই পরিবেশে খেলা হবে।
প্রথম কথা আম্পায়ার্স ডিসিশন ফাইনাল, দ্বিতীয় কথা একদম শৃঙ্খলা পরায়ণ ভাবে
এবং আমি একটা কথাই বলবো যে যারা খেলায় অংশ নেবে তারা যেন শান্তি শৃঙ্খলাটা বজায় রেখে, যেহেতু অনেক গভীর রাত্রি পর্যন্ত টুর্নামেন্টটা হবে, তাই যেন শান্তি শৃঙ্খলাটা বজায় রেখে খেলায় অংশ নেয় এবং খেলার মাঠে যেন মাঠের মধ্যে যে লড়াই সেটা যেন বাইরে কোনোভাবে তার প্রভাব ফেলে, এটাই আমি আবেদন করবো সবার কাছে।
যেরকম ভাবে আমরা প্রত্যেকটা প্রোগ্রাম অর্গানাইজ করি সেইভাবে এই প্রোগ্রাম হবে, কোনো বিশৃঙ্খলতা বরদাস্ত করা হবে না। এবং আমাদের যারা সহকর্মীরা রয়েছেন তারা অত্যন্ত অ্যাক্টিভ থাকবেন যাতে কোনো রকম, কারণ খেলা মানেই মতান্তর হতে পারে, মতভেদ হতে পারে,
এবং এই সুন্দর টুর্নামেন্ট করার জন্য আমি স্থানীয় কাউন্সিলর সূর্যকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই প্রোগ্রামের আমি সফলতা কামনা করছি।
তাই সর্বোচ্চ সিদ্ধান্ত আম্পায়ার্স নেবে, আম্পায়ার্স যারা রয়েছেন। তাই ডিসিশন যখন
বলছি দাদা, এরকম একটা মনোজ্ঞ টুর্নামেন্টে তুমি এলে, কি বলবে?
আমি খেলা তো ভালোবাসি। আমি তো একটা সময় ক্রিকেট খেলতাম, খেলার মাঠের মানুষ আমি। মোহনবাগান ক্লাবের আমি আজীবন সদস্য, বড়বাজার স্পোর্টিং ক্লাবের আমি দায়িত্বে আছি। খেলা ভালো লাগে, খেলাটা খেলার মতো হলে খেলা খুবই ভালো লাগে। আর খেলা তো হচ্ছেই, খেলা তো হবে, সব খেলার শেষে জয়, এটাই কাঙ্ক্ষিত ব্যাপার। ভালো লাগছে কাউন্সিলর সূর্য মানুষের সঙ্গে সারা বছর থাকে, কখনো অ্যাম্বুলেন্স পরিষেবা, কখনো করোনার সময়, কখনো আমফানের সময় মানুষের সঙ্গে পাশে থাকে। তাই এই ওয়ার্ডের মানুষকে একটু মনোরঞ্জন দেওয়ার জন্যে এই ক্রিকেট খেলার আয়োজন করেছে। ভালো লাগছে, সবাই খুব এনজয় করছে, বিভিন্ন জায়গা থেকে টিম এসছে, সবাই এনজয় করুক। খেলাটা খেলার মতো করেই হোক, খেলার মাঠ তৈরি হয়ে গেছে, খেলা ভালো করেই হবে।